এর আগে কি দেখছেন আপনি এমন বাগান?
না না, এর আগে দেখি না কোথাও।
মানে এমন কোনো দিন নেই আমার একশো মানুষ আসেনি।
একশো মানুষ আসেনি। এতে কি আপনি বিরক্ত বোধ করেন? একটা কথা আছে না, টাকা কি আর গাছে ধরে? আসলেই টাকা কিন্তু গাছে ধরে। এগুলো কি, এই যে লাল লাল যেগুলো ধরে আছে, এগুলো কি আপনারা মনে করেন টাকা নয়? আমি কিন্তু এটি বাংলাদেশ, বিশ্বাস করতে আমারও কষ্ট হচ্ছে, আপনাদের হয়তো কষ্ট হবে যে আসলে কি এটা বাংলাদেশ? হ্যাঁ ভাই, বাংলাদেশ। এটি হচ্ছে চাইনা কমলার বাংলাদেশ। আমার এটি হচ্ছে বাংলাদেশ, কিন্তু এখানে যে চাষ হয়েছে একটি আব্দুল্লাহ ভাই, এটা মানে সেই কি বলবো, আমার তো মনে হচ্ছে যে আমি কোন দেশ, মানে এটা যে বাংলাদেশ, বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটি হচ্ছে একটি চাইনা কমলার বাগান। এই বাগানটি করেছেন হচ্ছে আব্দুল্লাহ ভাই। তো এখানে উৎসুক অনেকজনই বাগান প্রতিদিন দেখতে আসছে। তো চলুন আমরা একটু দেখি কারা এই বাগান দেখতে এসছে। আপনার নাম?
মোহাম্মদ সাগর মিয়া, ঝিনাইদহ সদর থেকে আসছে।
আপনি কোথা থেকে এসেছেন? তো এই যে বাগান দেখছেন, দেখে কি মনে হচ্ছে আপনার?
আহ, বাগান দেখে অনেক ভালো লাগছে। এই যে আমাদের দেশে এরকম ফল ইয়ে, উৎপাদন হচ্ছে, এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে।
এর আগে কি দেখছেন আপনি এমন বাগান?
না না, এর আগে দেখি না কোথাও।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তে আপনি, হ্যাঁ জি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঝিনাইদহ সদর থেকে।
ঝিনাইদহ সদর থেকে।
জি, অনেক সুন্দর লাগছে।
তো এই মালটা বাগান দেখে কেমন লাগছে?
আল্লাহ যে এত সুন্দর আহ, মানে দৃষ্টান্ত দেখে অনেক সুন্দর লাগছে। এত সুন্দর সুন্দর কমলা ধরে আছে গাছে, মানে দেখে প্রাণটা প্রাণটা জুড়ে যাচ্ছে আর কি।
আসলে বাংলাদেশে এমন কমলা হবে আসলে।
এখন না, আশা করা যায় না। আহ, দেখে অনেক সুন্দর লাগছে যে বাংলাদেশে এত সুন্দর কমলা চাষ হয়েছে আর কি। এই প্রথম দেখলাম এত সুন্দর কমলা বাগান, দেখে ভালো লাগছে আর কি।
হ্যাঁ বলছি কি না।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম মোশারেফ।
মোশারেফ। তো এই যে বাগানে এত সুন্দর কমলা আপনারা ধরিয়ে, চাইনা কমলা ধরিয়েছেন, এখানে কি পরিমাণ লোক প্রতিদিন দেখতে আসে?
প্রতিদিন এখন এই দুই দিন তো একটু কম আছে, মানে এমন কোনো দিন নেই আমার একশো মানুষ আসেনি।
একশো মানুষ আসেনি। এতে কি আপনি বিরক্ত বোধ করেন?
হ্যাঁ, বিরক্ত হয়েছি, হওয়ার কারণেও কিন্তু কিছু থেকে থেকে মাথা ঠান্ডা করতে হয়েছে যে না, আরে আমার জিনিস দেখতে আসতে, তাহলে আমি তো বেশি বিরক্ত হইতে তাহলে আমার কেউ আসতো না।
কারণ মানে কিছু কিছু জিনিস আনন্দে নিতে হয়, তো সেটা।
হ্যাঁ, আনন্দ।
আর এই যে গাছে একটা মনে করেন কোনো কৃষক যদি চায়না কমলা বাগান করতে চায়, তার এক বিঘায় কয়টি গাছ লাগাতে হবে?
একশো গাছ নামবে,
একশো গাছ লাগাবে। একশো গাছ যদি লাগায় কত বছর থেকে ফল ধরা শুরু হবে?
ফল ধরো দেড় বছর,
দেড় দুই বছর পর থেকে শুরু হবে।
দুই বছর।
এই গাছগুলোর বয়স কত?
এই গাছগুলো চার বছর আট মাস চলছে।
চার বছর আট মাস, আর পাঁচ মাস, এক বছর বাদ দিলাম, ফল এসছে সেই বছরটা, চার বছর। তো এই গাছে কি পরিমাণ ফল আছে বলে আপনার মনে হয় প্রতি গাছে?
প্রত্যেক গাছে আমরা ম্যাক্সিমাম মাল ধরেছি এক মণ।
এক মণ
হ্যাঁ, মানে কোনোটা কম আছে, কোনোটাই বেশি আছে, মানে না এক মণ ফল আমাদের মিস নাই।
বেশি আছে, সেক্ষেত্রে এক মণ ফল তো মিস নাই। তো এগুলো মোটামুটি এই কমলা, চায়না কমলা কত টাকা করে বিক্রি হচ্ছে?
আমরা এখন খুচরা বেচছি আছে দেড়শো টাকা, আর পাইকারি দিয়েছি একশো বিশ দশ।
আমি একশো টাকা ধরি এভারেজ, যদি একশো টাকায় আমরা ধরি সেই ক্ষেত্রে তার কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, একশো টাকাই হোক।
একশো টাকা যদি ধরি সুপ্রিয় দর্শক, এখানে গাছ থাকে একশো, একশো গাছ যদি আপনি এক বিঘায় লাগান, যদি ফলন কতটুকু আসে
ফলন মানে এভারেজ আসছে ওখানে ওই একশো টাকা করে বেচলে তাহলে চার হাজার টাকা, এখন
এভারেজ? হ্যাঁ, ধরুন এক মণ ফল, এক মণ ফল যদি আসে তাহলে চার হাজার টাকা, চার একশো চার লক্ষ টাকা। আপনি যতই পরিচর্যা করেন না, এক লক্ষ মানে আপনার কত খরচ হতে পারে না, এক লক্ষ টাকা খরচ হতে পারে, তাও তো তিন লক্ষ টাকা আপনার থাকবে।
এক লক্ষ টাকা খরচ হবে।
তো এই যে চায়না কমলা, আহ চাহিদা কেমন বাজারে?
চাহিদা মোটামুটি ভালো, মানে আমরা এখানে যখন দেখছি বাজারে, তাহলে বাজারেও চাহিদা আছে।
মানে খরিদ্দার কি আপনাদের কাছে নিয়মিত আসে যে চায়না কমলা কেনার জন্য?
হ্যাঁ, কেনার জন্য। এই যে আমরা যে ব্যাপারীর আগে দিয়েছি সেই ব্যাপারী এখনো পর্যন্ত আমাদের কাছে ফোন করছে যে মাল দাও, কিন্তু আমরা দিতে পারছি না জনগণের জন্য।
মালটা মানে আপনারা গাছে, সুপ্রিয় দর্শক, এখন কিন্তু ফলগুলো পেরে ফেলার সময় হয়ে গেছে, তারপরেও আহ আমার এই বাবাজিরা ফলগুলো ভাঙে নাই, তার মূল কারণ হচ্ছে দেখানো, মানে তাদের একটা বিজনেস আছে এখানে, তারা চারা বিক্রি করে, মানে আসলে সবার তো একটা বিজনেসের একটা আইডিয়া থাকে, সেই সেই ক্ষেত্রে আপনারা ফলটা রেখে দিয়েছেন।
হ্যাঁ দেখানো দেখবে, হ্যাঁ অবশ্যই সেটা।
আসলে আহ কি বলবো, আমার বাবাজিরা যেটা করেছে সেটা অবশ্যই একটি বিস্ময়কর কাজ তারা করেছে। এই ক্ষেত্রে তাদের ব্যবসায়িক কৌশলের কারণে আজও চায়না কমলাটা রেখে দিয়েছে। তবে আপনারা এটা কি মাস থেকে মোটামুটি মার্কেটে দেওয়া শুরু হবে?
হম এর আগের মাস থেকে এখন আজ এক মাস আগে শেষ,
এখন তো ডিসেম্বর, আপনি কতদিন থেকে বিক্রি করছেন এটা? এক মাস, তার মানে আমরা নভেম্বরে শেষ করে ফেলতে পারবো। তবে নভেম্বর থেকে আমরা ডিসেম্বরের শুরুর দিকেই ফল শেষ হয়ে যাবে।
নম্বরে শেষ করে
তো এখানে ফল আছে একটাই কারণ, আজকে বিশ তারিখ ডিসেম্বরের। এইখানে আপনারা আসেন, বাগান দেখতে পারবেন। বাগানের লোকেশনটা একটু বলেন।
লোকেশন ওটা আমি বুঝলাম না এটা।
বাগানের লোকেশন হচ্ছে এটা আপনারা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জয়রামপুরে যে ঐতিহ্যবাহী একটি স্টেশন আছে, সেই স্টেশন থেকে আপনাকে সামনে আসার পরে কিছুক্ষণ একশো গজ দূরে দেখবেন একটি সাইনবোর্ড আছে, আব্দুল্লাহ ভাইয়ের বাগান এই দিকে।
হ্যাঁ হ্যাঁ খেড়ে মাঠায়
এটা খেলো মাঠ। তারপরে আপনি সোজা ওই দিক দিয়ে চলে আসবেন, রাস্তাটা একটু কাঁচা রাস্তা হবে। তারপরে আপনারা বা কাউকে জিজ্ঞেস করবেন যে আব্দুল্লাহ ভাইয়ের বাগান কোনটা, তাহলে আপনাকে দেখিয়ে দেবে, এই বাগানে নিয়ে আসবেন। আশা করি আপনারা যদি আসতে চান খুব দ্রুত আপনাদেরকে আসতে হবে, এই সাইন খুব দ্রুত আসতে হবে, কারণ ফলগুলো এখন হচ্ছে হারভেস্টের একেবারে শেষ পর্যায়ে চলে এসছে, রসও কমে যাচ্ছে, আস্তে আস্তে হয়তো ফলগুলো ঝরে যাবে।
না, মোড়ে মোড়ে ওই যে সাইনবোর্ড দেওয়া আছে, মানে পিচ রোডে, পিচ রোডে এসেই দেখবেন সাইনবোর্ড।
আপনারা জানেন যখন ফল পেকে যায় তখন ফলগুলো ঝরে যায়, এটা রেখে দিয়ে আসলে খুব দুষ্কর। তাই যদি আপনারা সচক্ষে এই বাগান দেখতে চান তাহলে অবশ্যই দ্রুত আপনারা চলে আসুন এখানে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখনো সবগুলো আছে।